আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 36 নম্বর আয়াত থেকে 36। সরল অর্থ দেখুন, সেসব ঘর যাকে সমুন্নত করতে এবং যেখানে আল্লাহর নাম স্মরণ করতে আল্লাহ অনুমতি দিয়েছেন, সেখানে সকাল ও সন্ধ্যায় তার তাসবিহ পাঠ করে। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ শুনে শুনে বোঝার জন্য আমাদেরকে মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ। আমরা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে পিছনে পাড়া আকারে বিভিন্ন লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। যে বিভিন্ন গ্রামার ক্লাস আসে সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি এভাবেই ইনশাআল্লাহ। এভাবে দেখতে দেখতে আমরা কোরআনকে শব্দে শব্দে খতম করব, বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আজকে আমরা সেই <clears throat> ধারাবাহিক অংশ হিসেবে 36 নম্বর আয়াত থেকে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফি বুয়ুতিন, ফি মানে মধ্যে, বুয়ুতিন মানে ঘর সমূহে, বুয়ুত থেকে বুয়ুতিন ঘর সমূহে, হাউজেস, আজিন আল্লাহ, আজিন আল্লাহ, আল্লাহ অনুমতি দিয়েছেন, আজিন আল্লাহ, আল্লাহ অনুমতি দিয়েছেন, সেই সকল ঘরসমূহে আল্লাহ অনুমতি দিয়েছেন। চলুন সামনে যাই। আন মানে যে, তুরফা, তুরফা রফা থেকে আসছে, রফা মানে কি সুউচ্চ করা বা সমুন্নত করা, ঠিক আছে, বি রেস্ট, ওয়া ইউজকারা, ওয়া ইউজকারা এবং স্মরণ করতে, সমুন্নত রাখতে এবং স্মরণ করতে। ফি হা, ফি মানে মধ্যে, হা মানে সেখানে, ইসমুহু, ইসম মানে নাম, হু মানে তার, তার নাম। অর্থাৎ আল্লাহ বলছেন যে এই আয়াতটার ভিতরে লক্ষ্য করুন যে সেই সকল ঘরে যাকে সমুন্নত করতে এবং আল্লাহর নাম স্মরণ রাখতে আল্লাহই অনুমতি দিয়েছেন। প্রিয় মহতারাম, এই আয়াতটার ভিতরে একটু বোঝার জন্য আমাদেরকে একটু ঘটনা জানতে হবে যে পূর্ববর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সেই নূরের কথা বলেছিলেন যে আল্লাহ তাআলা মানুষের অন্তরে নিজের হেদায়েতের আলো রাখার একটা বিশেষ দৃষ্টান্ত কিন্তু আল্লাহ বর্ণনা করেছেন এবং শেষে বলেছেন যে এই নূর দ্বারা সেই উপকার লাভ করবে যাকে আল্লাহ চান এবং যাকে আল্লাহ তৌফিক দেন, সবাইকে দেন না, আল্লাহ যাকে চান। তা আবার এই আলোচ্য আয়াতে এমন মুমিনদের, মানে সেই সকল মুমিনদের মধ্যে এমন মুমিনদের আবাসস্থল ও স্থান বর্ণনা করা হয়েছে যে এইরকম মুমিনদের কিন্তু আসল আবাস যেখানে প্রায় বিশেষত পাঁচ ওয়াক্ত সালাতের সময় দৃষ্টিগোচর হয়, যেখানে সেই মুমিনরা বারবার যাওয়া আসা করে, সেই সকল ঘর যেগুলোকে উচ্চ রাখার জন্য, সুউচ্চ রাখার জন্য এবং যেগুলোতে আল্লাহর নাম উচ্চারণ করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন এবং সকাল সন্ধ্যায় সর্বদা এমন লোকেরা আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করে যাদের বিশেষ গুণাবলী আমরা পরবর্তী আয়াতেই দেখতে পাব। প্রিয় মোহতারাম, তাই অধিকাংশ মুফাসসিরে কেরামের মতে সেই গৃহই হচ্ছে মসজিদ। মসজিদ, এখানে মসজিদের কথা বলা হয়েছে। তা আসুন এই মসজিদকে আমরা সমুন্নত করব, এখানে আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করব। আর মসজিদে ভাই আল্লাহর নাম কিভাবে স্মরণ করা হয়? আল্লাহর নাম এখানে বেশি বেশি স্মরণ করা হয় এই যে এখানে তাসবিহ করা হয়, এখানে সালাত আদায় করা হয়, এখানে তাহমিদ করা হয়, প্রশংসা করা হয়, পবিত্রতা বর্ণনা করা হয়, এখানে সালাত করা হয়, এখানে Quran Tilawat করা হয়, এখানে ওয়াজ নসিহত করা হয়, এখানে দ্বীনি শিক্ষা দেওয়া হয়। সর্বপ্রকার কথা কি এখানে এই জিকর স্মরণ অর্থ বোঝানো হয়েছে। তো আসুন আমরা যারা পুরুষ আছি, বিশেষ করে পুরুষরা, আমরা মসজিদে বেশি বেশি গমন করব ইনশাআল্লাহ। আর নারীদের জন্য সর্বোত্তম হলো গিয়ে ঘরের প্রকোষ্ঠ কর্নারে বা সেই জায়গায় যেখানে সালাত আদায় করা হয়। আরেকটা ব্যাপারে, প্রত্যেকটা মানুষের কিন্তু ঘরে পুরুষ হোক মহিলা হোক, পুরুষদেরও কিন্তু বিশেষ জায়গা থাকা দরকার। যে আপনার একটা বিশেষ জায়গা থাকবে ঘরের ভিতরে, আপনার যেখানে বসবাস যোগ্য সেখানে আপনি সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এই যে এখানে দুটি ফেল বা ভার্ব পেয়েছি, এই ফেল বা ভার্ব সম্পর্কে বা এখানে আরেকটি ফেল আছে, এগুলো আমাদের দ্বিতীয় পার্টে গ্রামে আলোচনা করেছি, আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। সময় দিতে হবে একটু, সময় যদি দিতে পারেন ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদেরকে এর মাধ্যমে তার সেই জ্ঞান দান করবেন। জি, এরপর আল্লাহ বলছেন যে ইউসাব্বিহু, সাব্বাহা মানে তাসবিহ পাঠ করা, লাহু তার, ফিহা সেইখানে সেই ঘরসমূহে, বিল গুদুবি ওয়াল আসওয়ালি অর্থাৎ সকালে এবং সন্ধ্যায়, সেখানে সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করা হয়। বিশেষ করে এখানে মসজিদের কথা বলা হয়েছে। আসুন আমরা অধিক পরিমাণে বেশি বেশি মসজিদে আমরা গমন করব। মুমিনদের মনটা তো লটকে থাকে বা আটকিয়ে থাকে সেই মসজিদের সাথে, কখন সালাতের আজান দিবে, কখন সে যাবে। জি, যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন এখানে আপনার একটি মাত্র ফেল বা ভার্ব আছে। এটা কোত্থেকে আসছে? সাব্বাহা থেকে আসছে, ক্রিয়া 2 নম্বর ফর্ম। সাব্বাহা সে তাসবিহ পাঠ করেছে, ইউসাব্বিহু সে তাসবিহ করে বা করবে। ক্লিয়ার? উসাব্বিহু আমি করি, তুসাব্বিহু তুমি, ইউসাব্বিহু সে, নুসাব্বিহু আমরা, তুসাব্বিহুনা আর ইউসাব্বিহুনা তোমরা তারা। এই আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আছে দেখুন আল্লাহ বলছেন সেসব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয়, আল্লাহর স্মরণ, সালাত কায়েম করা ও যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না, তারা সেই দিনকে ভয় করে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। জি, শব্দে শব্দে দেখুন আল্লাহ সেই সকল মুমিনদের কথা বলেছেন। সেই সকল মুমিন, রিজালুন সেই সকল লোক, ম্যান, লা, লা মানে না, তুলহিহিম, তুলহিহিম অর্থাৎ বিরত রাখে না, তিজারাতুন ব্যবসা বাণিজ্য, ট্রেড, এই সকল লোকদেরকে তাদের ব্যবসা বাণিজ্য বিরত রাখে না। ওয়ালা এবং না, বায়ুন মানে ক্রয় বিক্রয়, সেল, আন মানে হতে বা থেকে, যিকরিল্লাহি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর স্মরণ থেকে তাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় বা তাদের চাকরি বাকরি যাই করেন না কেন, এগুলো তাদেরকে কোনো সময় তাদেরকে বিরত রাখে না। সেই সকল মুমিনদের গুণের কথা বলা হয়েছে ভাই। প্রিয় মোহতারাম, এখানে একটু তাকিয়ে দেখেন, আমরা সমাজের ভিতরে দেখবেন অনেক ভাইয়েরা আছেন, মুমিনরা আছেন, দেখবেন যে যারা ব্যবসা বাণিজ্য করে বা চাকরি বাকরি করে, যেই যেই পেশায় থাকুক না কেন, যখনই ওয়াইজা নুদিয়াতিস সালাত, যখন সালাতের জন্য ডাকা হয় তখন তারা যাবতীয় কাজকর্ম সেরে সাথে সাথে মসজিদের দিকে তারা ধাবিত হয়। আল্লাহ সেই সকল মুমিনদের গুণের কথা বলা হয়েছেন এখানে, গর্বের সাথে আল্লাহ বলতেছেন। দেখবেন যে কিছু কিছু দোকানদার আছে, আজানের সাথে সাথে দোকানের সামনে লিখে দেয় নামাজের জন্য বিরতি, নামাজের জন্য বিরতি, তার দোকান জাস্ট বন্ধ করে চলে যান। কত সুন্দর। কিন্তু কিছু কিছু দোকানদার আছেন আবার তারা বিরতি দেন না। তারা কি করেন, কাস্টমার এখন বেশি আসবে বা বেশি হবে, অথবা নামাজটা তার দোকানে কোনায় কোনোভাবে দুই তিনটা টাক দিয়ে সেরে ফেলেন। এটা জাস্ট ছোট একটা এক্সাম্পল, বাস্তবতা দেখেন। এই হলো কি আসল অবস্থা। যারা দোকান বন্ধ করে ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য বিরত রেখে, বিরত রাখতে বলছেন আল্লাহ। আরে বাবা, সাময়িক বিরত রাখেন, আল্লাহ তো বারকত আল্লাহ দিবেন, বুঝতে পেরেছেন? আল্লাহ বলছেন সেই সকল লোক যারা আল্লাহ স্মরণের জন্য তারা ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় তারা বিরত রেখে তারা চলে যায় আল্লাহ স্মরণে, সে সালাত আদায় করতে, জিকির করতে, তাসবিহ তাহলিল করতে। সুবহানাল্লাহ। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন ওয়া মানে আর ইকামিস সালাত, আর তারা সালাত কায়েম করে, সালাত কায়েম করে, এস্টাবলিশ করে। ওয়া ইতা ইস যাকাত, এবং যাকাত প্রদান করে। যখনই সালাতের কথা আসে ভাই, সাথে সাথে যাকাতের কথা আসে, গুরুত্বপূর্ণ করতে হবে। আমাদের দেশে আমরা অধিকাংশ আসলে মুমিনরাই আমরা সালাতের ব্যাপারে তো অনেকেই উদাসীন, সালাত পাঁচ ওয়াক্ত করেনি না, কিন্তু যদিও পাঁচ ওয়াক্ত সালাত করে যারা, দ্বিতীয়টা ব্যাপারে আরো উদাসীন জাকাতের ব্যাপারে। কিন্তু দুটাই কিন্তু হতে হবে ভাই, ইকামাস সালাত এবং ইতা ইস যাকাত। খবরদার খবরদার, আমাদের কিন্তু এগুলো সাবধান হতে হবে, মনে রাখতে হবে। প্রিয় মোহতারাম, আসলে আমি আমার ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম যে আমি গত বৃহস্পতিবারে আলহামদুলিল্লাহ একটু আমার দেশের বাড়িতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গতকালকে আবার ঢাকায় আলহামদুলিল্লাহ চলে আসছি দেশের বাড়ি থেকে বেরিয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং তার এই কোরআন শব্দে শব্দে ধারাবাহিক বর্ণনা করার মহান সুযোগ, মহান ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহ চালিয়ে দিচ্ছেন। প্রিয় মোহতারাম, যে কথাটা আমি বারবার বলি, আপনারা এই কোরআন ক্লাসে লেগে থাকুন, মৃত্যু লেগে থাকুন। এটা আল্লাহর বর্তমান জমানায় আলহামদুলিল্লাহ এক সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলতে পারেন।
এই শ্রেষ্ঠ নিয়ামতকে হাতছাড়া করবেন না দয়া করে। আল্লাহ সবাইকে কিন্তু দেননি, আল্লাহ যাদের মধ্যে ভালো কিছু দেখেছেন আল্লাহ তাদেরকেই কিন্তু কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন। এটাই কিন্তু সেই আসল কথা, সার কথা। অতএব আসুন আমরা যেই যেই অবস্থায় থাকি না কেন এই কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ এই কোরআনকে সুউচ্চ করার জন্য, এই কোরআন প্রচার প্রসারের জন্য আমাদের যার যার যা করা দরকার আমরা তাই করতে সচেষ্ট হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর আমাদের কোরআনের সেই প্রিন্টের কম্পোজের কাজ চলছে, যেটা বলেছিলাম টার্গেট ইনশাআল্লাহ আগামী রমজানের মধ্যেই ইনশাআল্লাহ শেষ হবে, এবং সাথে সাথে সেই গ্রামার বইয়ের কাজও হয়ে গেছে প্রায়, সেটাও ইনশাআল্লাহ যথাসময়ে প্রিন্ট হবে রমজানের আগেই। এ ব্যাপারে আপনারা সবাই সর্বাত্মক সহযোগিতা করছেন, ধারাবাহিক করে যাচ্ছেন এবং করবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের কাজগুলো আরও ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন যে ইয়া খফুনা, খফা থেকে আসছে, মানে সে ভয় করেছে। ইয়া খাফু, সে ভয় করে। ইয়াওমান, সেই দিন, তা তাকাল্লাবু, তা তাকাল্লাবু, উল্টে যাবে, যেদিন উল্টে যাবে, will turn about, ফিহি, সেইখানে, সেইখানে, সেই দিন, যেই দিন, আল কুলুবু, অন্তরসমূহ, ওয়াল আবসারু, এবং দৃষ্টিসমূহ। সেই দিনটা ভয় করেন ভাই, যেই দিনকে আপনার অন্তর উল্টে যাবে এবং চোখ উল্টে যাবে। অনেক সময় আমরা বলি না ভাই, ভয়ের চোটে, অনেকে ভয়ের চোটে চোখ উল্টিয়ে যায়, তার অন্তর কেঁপে ওঠে, যাকে বলা হয়, কি দেখলাম, কি হচ্ছে, কি হবে। সেই মুহূর্ত যারা এই দিনটাকে ভয় করে তারা এখন থেকেই সাবধান হয়ে যায়, ওই দিনের প্রস্তুতি নেয় ভাই। যে আসুন, আল্লাহ সেই ভয়াবহ দিনের কথা বলছেন যেদিন আপনার আমার চোখ উল্টে যাবে, ভয়ের চোটে চোখ বের হয়ে যাবে, অন্তরের ভিতরে প্রকম্পন হবে। আসুন সেই দিনটাকে ভয় করি আর সেই দিনের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যাই হোক প্রিয় মতো, মাঝে মাঝে গ্রিন কালার দিয়ে থাকি। দেখেন এই যে ফেল বা ভার্বটা ফেমিনিন জেন্ডার করা হয়েছে, কারণ হলো গিয়া ইয়ম মানে সেই দিন, কিয়ামতের দিন, আখেরাতের দিন, আখেরা, সেটা হলো গিয়া ফেমিনিন জেন্ডার, যার জন্য ফেল বা ভার্বটাও ফেমিনিন জেন্ডার হয়ে যায়। জি, এরপর আল্লাহ বলছেন যে যাতে তাদের কৃত উত্তম আমলের জন্য আল্লাহ তাদেরকে প্রতিদান দেন এবং তিনি স্বীয় অনুগ্রহে তাদেরকে আরো বাড়িয়ে দেন। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন অপরিমিত রিজিক দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসুন এই সৌভাগ্য অর্জন করি। এর জন্য আমরা অনুশীলন করি, প্র্যাকটিস করি নিয়মিত। আল্লাহ বলছেন এখানে লি মানে যেন বা যাতে, ইয়াখজিয়াহু, জাঝা, মূল শব্দ কিন্তু জাঝা। আমরা লেখেন না ভাই, আমাদের কমেন্টস বক্সে অনেকেই লেখেন জাজাকুমুল্লাহ খায়রান, জাজাকাল্লাহ খায়রান। এই জাজা মানে কি ভাই? প্রতিদান। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, সেটা বলি আমরা। লি ইয়াজাহুম, তাদেরকে আল্লাহ প্রতিদান দিবেন। আল্লাহু আহসানু, উত্তম, তাদের কৃত উত্তমের প্রতিদান আল্লাহ দিবেন। মা মানে যা কিছু, আমিলু তারা আমল করেছে, তাদের আমলের জন্য, তারা যে আমল করেছে সে আমলের জন্য তারা তাদের প্রতিদান দেয়। তারা কি কি আমল করেছে? তারা সেই সকাল সন্ধ্যা মানে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতে তাদের মনকে আটকিয়ে রেখেছে। তারা সেখানে গিয়েছে, তারা সালাত আদায় করেছে, তারা জিকির আজকার করেছে, তাসবিহ তাহলিল করেছে, তারা দিনই আলোচনা করেছে, সুবহানাল্লাহ, ওয়াজ মাহফিল করেছে। তারপর তারা ইকাম সালাহ, তারা সালাত কায়েম করেছে। সালাত কায়েমের জন্য সমাজ এস্টাবলিশ করার জন্য তারা যা যা করা তারা তাই করেছে, যাকাত দিয়েছে, সুবহানাল্লাহ। আর তারা সেই দিনটাকে ভয় করার জন্য তারা ভয় করার নীতি অবলম্বন করেছে। আর এই জন্যই তাদের এই আমলের জন্য উত্তম প্রতিদান আল্লাহ দিবেন। ভাই, আসলে এই উত্তম প্রতিদানে আমরা চেষ্টা করি, অনুশীলন করি এই কোরআনের মাধ্যমে, কোরআন বোঝার মাধ্যমে এবং সেই অনুযায়ী আমল করার মাধ্যমে। এরপর আল্লাহ বলছেন ওয়া মানে আর, ইয়াজিদাহুম, জিদ মানে কি? বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া। ওয়াইজা তুলিয়াত আলাইহিম ঝাদাত ঈমানা, যখন তাদের সামনে কোরআন পাঠ করা হয় তাদের ঈমান বেড়ে যায়। এই ঝাদা বৃদ্ধি পাওয়া। তো ওয়াইয়াজিদাহুম, এবং বাড়িয়ে দেন আল্লাহ তিনি তাদেরকে, মিন হতে থেকে ফাদলি, ফাদলি মানে অনুগ্রহ, হি মানে তার, স্বীয়। যাই হোক, এখানে দেখেন প্রিয় মোহতারাম, মিন হলো কি আপনার হরফে জার, মনে আছে তো? হরফে জার, হরফে জার হলে ইসম বা নাউনের শেষে জের হয়, জের হয়ে গেছে। আর হুটা এখানে হু ছিল, হুটা হি হয়ে গেল এই জেরের কারণে, একটার সাথে একটা লিঙ্ক। তো আল্লাহ তার নিজ অনুগ্রহ থেকে, his boundary থেকে আল্লাহ তাদেরকে বাড়িয়ে দেবেন। ভাই, আপনাকে আল্লাহ আপনার রিজিক বলেন, আল্লাহর নিয়ামত বলেন, আল্লাহর ক্ষমা বলেন, রহমত বলেন, সব কিছু আল্লাহ বাড়িয়ে দিবেন যদি আপনি আমি আল্লাহমুখী হতে পারি। আর আল্লাহমুখী হওয়ার একমাত্র উপায় হলো আল্লাহর এই কোরআনকে ধারণ করা, আল্লাহর এই কোরআনকে, নূরকে ধারণ করতে হবে। তাহলে কিন্তু আমরা এই সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এ ভালোবাসেন ওয়াল্লাহু, আর আল্লাহ হলেন ইয়ারযুকু, তিনি রিজিক দেন, তিনি দান করেন। মান মানে যাকে, মাইয়া শাহ ইয়াশা উ, তিনি ইচ্ছা করেন, তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন, তাকে রিজিক দেন। কেমন রিজিক? বিগাইর, ব্যতীত, উইদাউট হিসাব, হিসাব ছাড়া, হিসাব ছাড়া আল্লাহ রিজিক দেন রে ভাই। আপনাকে আল্লাহ দিবেন, কেমনে দিবেন, কিভাবে দিবেন আপনি টেরও পাবেন না। বেহিসাবি যাকে বলা হয়, বেহিসাবি রিজিক আল্লাহ দিবেন। প্রিয় মোহতারাম, আল্লাহ এটা বলতেছেন। আপনি চিন্তা করতে, কল্পনা করতে পারেন যে আপনি এই চাকরি করছেন বা এই ব্যবসা বাণিজ্য করছেন, এই উন্নতি হয়েছে, এই লাভ হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে, না ভাই, কেমনে হয়েছে কিভাবে হয়েছে একমাত্র আল্লাহ জানেন। কিন্তু আল্লাহ দিতে পারেন। আল্লাহ প্রাচুর্যময়, আল্লাহর কাছে প্রাচুর্যের অভাব নেই। আসুন সেই বিশ্বাস নিয়ে আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করে আমরা আল্লাহর এই কোরআন ধারক বাহক হয়ে যাই, কোরআনের প্রচারক হয়ে যাই। আমরা সবাই যেন কোরআনের প্রচারক হয়ে যাই ভাই। আজকে আপনার অনেক দিন যাবৎ নিজেরা শুনতেছেন, দেখতেছেন, আস্তে আস্তে আপনাদের মধ্যে অনেক যোগ্যতা আল্লাহ দান করতেছেন। আপনাদের মনের ভিতরে একটা এরাদা থাকতে হবে যে আগামীতে ইনশাআল্লাহ আপনারাও এভাবে আল্লাহর এই দিনকে প্রচার প্রসারের জন্য নিজেকে ওয়াকফ করে দিবেন আল্লাহর পথে। এই জন্য পরিকল্পনা নিয়েছিলাম, আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা Quran Edge নামে একটা গবেষণা কেন্দ্র এবং প্রশিক্ষণ কেন্দ্র হবে ইনশাল্লাহ। সেখানে আপনারা আসবেন, সেখানে প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণ নিয়ে এইভাবে আপনারা যে যার অঞ্চলে, যে যার এলাকায় চলে যাবেন, ওখানে প্রশিক্ষণ কেন্দ্র করবেন।
সরাসরি মানুষকে শিক্ষা দিবেন। সাথে আমাদের Quran Edge কোরআন থাকবে, কোরআন এইজের গ্রামার বই থাকবে, এরপর ইনশাল্লাহ মাল্টিমিডিয়া প্রজেক্টর, এইভাবে এইভাবে ইনশাল্লাহ আমরা পরিকল্পনা নিচ্ছি। আল্লাহ আমাদেরকে সহায়তা করুন। আল্লাহর কাছে আমরা দোয়া চাচ্ছি, করুণা চাচ্ছি, ভিক্ষা চাচ্ছি। আল্লাহ যেন তার এই কোরআনকে, এই নূরকে প্রজ্বলিত করার জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। এই জন্য আমরা সবাই যেন সচেষ্ট হই এই ব্যাপারে। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি একটু খেয়াল করুন। তার মধ্যে এই যে তুরফা, রফা থেকে আসছে, কিনের 1 নম্বর ফর্ম 2 নম্বর ফর্ম পাই, 1 নম্বর দল 2 নম্বর, সরি 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে রফা ইয়ারফাউ, রফা ইয়ারফাউ, রফা ইয়ারফাউ, কিন্তু এখানে আছে তুরফা। কি হলো ভাই দেখেন, এখানে পেসিভ ভয়েস করেন যে সমুন্নত করেছে, যদি হয় সমুন্নত করা হয়েছে তাহলে কি হবে? রুফিয়া। রফা কি হয়ে যাবে? রুফিয়া, সমুন্নত করা হয়েছে। আর সমুন্নত করা হয় বা হবে ইউরফাউ, ইউরফাউ। এখানে তুরফা হয়ে গেছে, তুরফা হলো ফেমিনিন জেন্ডার, তুরফা হলো গিয়া ফেমিনিন জেন্ডার। আর ফেমিনিন জেন্ডার কেন হলো? এই যে যার সামনে বুয়ুত আছে, ঘর। আমি জানি, আপনি বলছি যে ভার্ব বা অ্যাডভার্ব, ভার্ব বা প্রিপোজিশন আপনার যেমন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এগুলো তখনই যেমন আল্লাজি আল্লাতি হয়, তারপর তদ্রূপ তারপরে আপনার হাজা হাজিহি হয়। এই যে মেসকুলিন ফেমিনিন জেন্ডার কেন হয়, সবসময় লক্ষ্য করুন যে SM বা নাউনকে কেন্দ্র করে। যখনই নাউন ফেমিনিন জেন্ডার আসে তখনই সাথে সাথে ভার্ব এবং এর সাথে প্রোনাউন, যাকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন এবং আপনার রিলেটিভ প্রোনাউন, সেগুলো ফেমিনিন জেন্ডার হয়। তো এটা ফেমিনিন জেন্ডার। তো তুরফাও, ঠিক আছে, মানে সমুন্নত করতে বা সমুন্নত করা হয়। আবার ঠিক এইরকম ইউজ কারা, এটা হলো ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পারবেন। সরি, এটা হলো কি আপনার কি বলা যায় প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। জি, এবার দেখুন এই যে প্যাসিভ ভয়েস যেটা বলছিলাম আপনার 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে পাচ্ছি আমরা ওয়া ইউজ করা এবং স্মরণ করতে বা স্মরণ করা হয়। নাসারা সে সাহায্য করেছে, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে জাকারা সে স্মরণ করেছে, ইয়াজকুরু সে স্মরণ করে বা করবে। তাহলে জাকারা হয়ে যাবে জুকিরা আর ইউজ কারু হবে, ইউজ কারু, জাকারা হবে জুকিরা আর ইউজ কারু। আর লাস্টের যে জবর যা জের হয় এটা পরবর্তী আপনার শব্দকে কেন্দ্র করে সেই শব্দকে অনুযায়ী সেটা চেঞ্জ হয়ে যায়, যে জের জবরটা। এ হলো একটা বেসিক নিয়ম। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ তা হলো সাব্বাহা। সাব্বাহা সে তাজবি করেছে, ইউসাব্বিহু সে তাজবি করে বা করবে। ক্লিয়ার? কাফারা থেকে আসছে, ক্রিয়া 2 নম্বর ফর্ম। কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। ঠিক এখান থেকে সাব্বাহা ইউসাব্বিহু, সাব্বাহা ইউসাব্বিহু। এবার দেখুন তারপর হলো গিয়ে এই যে আবদা মানে সে প্রকাশ করেছে, ইউদি সে প্রকাশ করে বা করবে। এবার দেখুন আল হা আ, আল হা আ সে বিরত রেখেছে, আর ইউলহি সে বিরত রাখে বা রাখবে, ইউলহি সে বিরত রাখে বা রাখবে। আর এটা হলো কি তুলহি। তুলহি কেন হলো? ফেমিনিজম কেন হলো? এই যে তিজারাতন ব্যবসা, দেখুন এই জন্য সবুজ কালার দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন এই ভাবটা কেন তুলহি হলো, এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। জি। এরপর দেখুন প্রিয় যে শব্দ হলো, একটু খেয়াল করুন, এই যে এখানে ইকামা কায়েম করা, এটা কিন্তু ভাব না। আকামা মানে সে কায়েম করেছে। ভার্ব বলবো তখনই যখনই এর ভিতরে একটা কি থাকবে, সাবজেক্ট থাকবে এবং এটার ভিতরে একটা টেন্স থাকবে, তখনই আরবিতে ভার্ব হয়। আর সেটা না হলে একদম লাস্টে চলে যায়, ক্রিয়া বিষয় হয়ে যায়। ইকামা, ইকামা, তো এই ইকামি চলে আসছে। ক্লিয়ার? ইকামি ব্ল্যাক কালার হয়ে গেল। আপনার বেগুনি কালার থেকে যখনই SM বা নাউন গ্রুপে চলে গেল তখন ব্ল্যাক কালার হয়ে গেল। ইকামা কায়েম করা। ঠিক তদ্রূপ আতা মানে প্রদান করা, ইতা আ, ইতা মানে কি প্রদান করা, প্রদান করেছে। আতা মানে সে প্রদান করেছে, আর ইতা প্রদান করা, এটাও ক্রিয়া বিশ্ব হয়ে গেল, ভার্বাল নাউন, এটাও ক্রিয়া বিশ্ব ভার্বাল নাউন। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় এই যে এখানে ওয়া ইয়াঝিদাহুম, ইয়াঝিদা, ইয়াঝিদ মানে বাড়িয়ে দেন, তিনি বাড়িয়ে দেন। তাহলে ঝাদা মানে সে বাড়িয়ে দিয়েছে, ইয়াঝিদু সে বাড়িয়ে দেয় বা দিবে, ঝাদা সে বাড়িয়ে দিয়েছে, ইয়াঝিদু সে বাড়িয়ে দেয় বা দিবে। জি, এ হলো আশা করি মোটামুটি গ্রামার। যারা না বুঝতে পারছেন কোনো টেনশন করবেন না, আমিও যদিও সব একদম ক্লিয়ার ডিটেলস আমি পারি না, যতটুকু পারতেছি ততটুকু আপনার সাথে শেয়ার করতেছি। আল্লাহ আমাদের সবাইকে আরও জানার আরও বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। এই অল্প সময়ের ভিতরে গোটা কোরআনের এই যে দুই তিনটা আয়াতের শব্দে শব্দে, তারপর বর্ণনা, তারপর ছোট সংক্ষিপ্ত গ্রামার এই তৈরি করতে বা যেইভাবে চেষ্টা করতেছি, প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চালিয়ে নিচ্ছেন। আরও দোয়া করবেন আমরা যেন এই ব্যাপারে আরও জানতে বুঝতে আল্লাহ আমাদের সহজ করে দেন, আমিন আমিন।